আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে একা একা নিজেকে কোনো ঘরের মধ্যে দেখলে কি ব্যাখ্যা হতে পারে। আল্লামা ইমাম ইবনে সিরিন সহ অন্যান্য স্বপ্ন বিষয়ক অভিজ্ঞ আলেমগণ কি জানিয়েছেন, সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা জানতে বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে কামরা দেখা উঁচু উঁচু দালানের দিকে ইঙ্গিত করে থাকে, অর্থাৎ মর্যাদা বৃদ্ধির আলামত। বাদীর পরিবর্তে কোনো মহিলাকে বোঝায়। ভীত ব্যক্তির জন্য নিরাপদ হওয়া বোঝায়। আল্লাহ তাআলা তো পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে বলেই দিয়েছেন সূরাতুস সাবা এর আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে, ওয়াহুম ফিল গরফাতি আমিনুন, তারা তাদের কামরার মধ্যে নিরাপদে থাকিবে। আবার এই আয়াতের ব্যাখ্যায় কেউ কেউ কামরা দেখা জান্নাত বোঝায়। জান্নাত মানে খুবই ভালো অবস্থায় থাকা, খুবই ইউনিক লাইফ লিড করা। এই জন্য কামরা কামরা দেখা, রুম দেখাকে উঁচু উঁচু দালান, শৌখিন জীবনযাপনের সাথে তুলনা করা হয়েছে। আল্লাহ পাক আরো কোরআনুল আয়াতের মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে বলেন, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু, তাদেরকে জান্নাতের সুউচ্চ কক্ষ দেয়া হবে তাদের ধৈর্য ধারণ করার কারণে। অর্থাৎ যারা ধৈর্য ধারণ করে, যারা সাবের শুকুর গুজার এবং যারা অনেক মানে নিজেকে চাপিয়ে চাপিয়ে রাখে, ধৈর্য ধারণ করে, আল্লাহ পাক তাদের সাথেও আছেন। সাথে সাথে আল্লাহ পাক সূরাতুল ফুরকানের পঁচাত্তর নম্বর আয়াতে এটা বলেছেন, যদি কেউ তার নিজের বাড়িতে বিশেষ কোনো ধরনের রুম তৈরি করতে দেখে এবং তার স্ত্রী তাকে উক্ত কামরায় যেতে বাধা দিচ্ছে না, বাধা দিচ্ছে বা তার কাজকর্ম সে অপছন্দ করছে বা সে কোনো কাপড়ে আচ্ছাদিত হয়ে উঁচু আওয়াজে ক্রন্দন করছে, তাহলে এটা সে তার স্ত্রীর উপর অন্য কাউকে বিবাহ করার প্রতি ইঙ্গিত করে। যদি কেউ স্ত্রীকে হাস্যোজ্জ্বল ও লাবণ্যময় দেখে, তাহলে এটা দুনিয়াতে তার কামরা সুউচ্চ হওয়ার প্রতি ইঙ্গিত বহন করে থাকে। যদি কেউ অপরিচিত কোনো কামরায় নিজেকে প্রবেশ করতে দেখে, তাহলে তা ভীত লোকের জন্য নিরাপদ নিরাপদের প্রতি ইঙ্গিত করে, আর অসুস্থ ব্যক্তির জন্য শুভ লক্ষণ ও জান্নাতের প্রতি ইঙ্গিত করে থাকে।
যদি উক্ত ব্যক্তি অসুস্থ বা ভীত না হয় তাহলে তার মর্যাদা বৃদ্ধির ইঙ্গিত করে। এবং যদি কামরায় প্রবেশের সময় তার সাথে কোনো মানুষের জামাতা থাকে তাহলে সে তাদের উপর প্রাধান্যতা লাভ করবে, চাই তা ক্ষমতার দিক দিয়ে হোক বা জ্ঞানের দিক দিয়ে হোক না কেন। এবং এ বিষয়ে আরো কিছু ব্যাখ্যা এসেছে, সেগুলো কিন্তু আমরা এই ভিডিওতেই জেনে নিব। যদি কেউ দেখে মালিক তার মালিকানায় দুইটা বিশেষ আলাদা আলাদা রুম রয়েছে, তাহলে সে যে জিনিসের ভয় করছে তা থেকে নিরাপদ হওয়ার ইঙ্গিত বহন করে থাকে। যদি কেউ কোনো উঁচু বাড়িকে কোনো নিচু বাড়ির উপর ভেঙে পড়তে দেখে এবং তার ফলে নিচু বাড়িটির কোনো ক্ষতি হয়নি, তাহলে তার নিকট কোনো অপরিচিত ব্যক্তির আগমনের ইঙ্গিত করে থাকে। যদি কেউ নিজেকে ধুলাবালু মিশ্রিত দেখে তাহলে সে ধন সম্পদের অধিকারী হওয়ার সম্ভাবনা রয়েছে। সুরত বা আকৃতি, এ বিষয়গুলো নিয়ে আমরা আরো আলোচনা করব ইনশাআল্লাহ। আরো আপডেট পেতে সাথেই থাকতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তাছাড়া আমরা প্রত্যেক ভিডিওতেই বলে দেই, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।